আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাত। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। তারপর আজ অনেকদিন পর আমার এক ছোটো ভাই ইটালি থেকে আসছে তার ফ্যামিলি নিয়ে এখানে ঘোরার উদ্দেশ্যে আর কি। সে আসার আগে আমার সাথে কন্ট্যাক্ট করেছিল যে আমাকে 2 দিন সময় দিবেন আর বিভিন্ন জায়গায় আমাকে নিয়ে যাবেন। তার মধ্যে এই জায়গাটাও ছিল তার অনেক পছন্দের জায়গা। সে আমার ভিডিওতে অনেকবার দেখেছে এই জায়গাটা, সেই জন্য সে বলল যে এই জায়গাটা আপনি অবশ্যই আমাকে দেখাবেন, কারণ আমার কাছে অনেক ভালো লেগেছে। তাই আজকে দ্বিতীয় দিন তাকে নিয়ে এই জায়গায় আসলাম, ক্যানারি ওয়ার্ফ। অ্যাকচুয়ালি খুব সুন্দর একটি জায়গা, দেখার মতো। না দেখলে অনেকেই মিস করবেন। সত্যি কথা, যারা আছেন আপনারা প্রপারে লন্ডনে, এই সমস্ত এরিয়া যদি না গিয়ে থাকেন, যাওয়া দরকার, দেখা দরকার। অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর এবং সারা দিন ঘোরাফেরা করলেও ক্লান্তি আসবে না, কারণ জায়গাটি এমন সুন্দর। যাই হোক, আজকে ওকে নিয়ে চলে আসলাম এখানে, ওর ফ্যামিলিকে নিয়ে একটু ঘুরবো, তাদেরকে নিয়ে পুরোটা সাইড আমি দেখানোর চেষ্টা করব। তারপর লন্ডন I এবং বিগ বেনে যাওয়া হবে। আজকে দুইটা শেষ করতে হবে আর কি, তাদের হাতেও সময় কম, সেজন্য আজকে দুইটা জায়গা যাবো। যদি একটা শুধু আজকে যদি এখানে থাকতাম, আর পুরোটাই এরিয়াটাকে বেশ বড় এরিয়া, পুরোটাই দেখাতে পারতাম আর কি। কারণ আবার যেতে হবে আরেক জায়গায়, সেই জায়গায় যেতে গেলে আবার ওখানেও অনেক জায়গা আছে দেখতে হবে। সেই জন্য আংশিকভাবে মানে আশপাশ বেশি দূরে যায় নাই আর কি, কাছাকাছিভাবে ঘুরে মানে ঘোরাফেরা করলাম আর কি তাদেরকে নিয়ে আর কি। অনেক খুশি, খুব সুন্দর জায়গা দেখতে পারলো, অনেক খুশি। কারণ অনেকেই আসে, ইটালির থেকে আসে, কেউ আসে অস্ট্রেলিয়ার থেকে আসে, বিভিন্ন জায়গাতে আসলে কন্ট্যাক্ট করে যারা পরিচিত যে আমাকে একটু ঘোরাবি দেখাবে। তা আমি একটু দেখাই সময় পাই, ঘোরাবাটা আমি পছন্দ করি, তাদেরকে নিয়ে ঘুরলেও ভালো লাগে। আর এসে কিছু ভিডিও আমি বানাতে পারি, আপনাদের উদ্দেশ্যে শেয়ার করতে পারি, যারা আপনাদেরকে আমি দেখাতে পারি বিভিন্ন জায়গায় কত সুন্দর সুন্দর জায়গাগুলি। সবার কাছে যদি ভালো লাগে সুন্দর জায়গা দেখতে, কে না পছন্দ করে।